নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of ICRT USA। এর আগের পর্বে আমরা দেখেছিলাম যে কি করে আমরা চি বল দিয়ে ডিস্টেন্স হিলিং করব এবং সেই বলটিকে কিভাবে বানাবো। যেভাবে আমি ঠিক বুঝিয়েছিলাম, আরেকবার আমি ছোট করে রিক্যাপ দিয়ে দিচ্ছি যে সিম্পল আমরা কি করব, সেই ব্যক্তিকে স্মরণ করে আমরা প্রথমে চি বলটা বানাবো, তার মধ্যে আমরা চি বলটা তারপর ওপেন করে তার মধ্যে সেই সংক্রান্ত অ্যাফার্মেশন দেব, আমরা সেই ব্যক্তিকে ভিজুয়ালাইজ করব, তার নামটিকে ঢোকাবো, রিলেটেড সিম্বল ঢোকাবো এবং সব কিছু দিয়ে আমরা বলটিকে একদম তৈরি করে নেব। যখন তৈরি হয়ে যাবে আপনার মনে হবে, খুব শান্তভাবে প্রত্যেকটা কাজ কিন্তু করবেন, কোনো তাড়াহুড়ো করবেন না এই প্রসেসে, তাহলে কিন্তু এটা যেভাবে বলছি সেইভাবে কিন্তু কার্যকারী হয়ে উঠবে না। বারবার বলছি, সময় নিয়ে বসবেন, হাতে একদম দুর্দান্ত কাজ দেবে। আপনি এক সপ্তাহের হিলিং একদিনে করতে পারবেন। নেক্সট যেটা আমাদের প্রসেস, চিবল তৈরি করার পর বায়ুতে হনসেশনান আঁকা। হনসেশনান আঁকার পর আপনি যে চিবলটা আপনি সরাসরি চিবলের সাথে কানেক্ট করবেন। হনসেশনান প্লিজ কানেক্ট, হনসেশনান প্লিজ কানেক্ট, হনসেশনান কানেক্ট। আপনার হাতে কিন্তু চিবলটা আছে, আপনি কিন্তু হনসেশনান দিয়ে সেই চিবলটাকে কানেক্ট করবেন এবং এই চিবলটা কিন্তু এবার আমরা যার জন্য বানিয়েছেন তার সাথেও এটা কানেক্ট করছে, তার কাছে কিন্তু এবার আমরা পাঠাবো। যখন আপনার চিবলটা রেডি হয়ে যাবে, আপনি জাস্ট হাওয়াতে জাস্ট ইমাজিন করবেন আপনি দিয়ে দিলেন, জাস্ট হাওয়াতে এরকমভাবে চিবলটা দিয়ে দিলেন। তাতে কি হবে, চিবলটা কিন্তু এবার আপনার তৈরি হয়ে গেছে, আপনি সেটা পাঠিয়ে দেবেন, সেন্ড করে দেবেন। এবার আপনি সেন্ড করার পর জাস্ট হাত এরমভাবে রাখতে পারেন বা আপনি নর্মালি আপনার কমফোর্টেবল পজিশনে রেখে আপনি কিছুক্ষণ ভিজুয়ালাইজ করবেন যে সেই চিবলটা যার জন্য বানিয়েছেন তার কাছে যাচ্ছে এবং তাকে সম্পূর্ণভাবে হিলিং দিচ্ছে। যে আমি যেটা আগেও বলেছিলাম যে আমরা এখানে কিন্তু হৃদয় সংক্রান্ত কোনো রোগের জন্য সাপোজ বানিয়েছি, তো জাস্ট আপনি ইমাজিন করবেন যে এই চিবলটা গিয়ে তার হার্ট চক্রে হিলিং দিচ্ছে এবং আপনি যে রেজাল্টটা চাইছেন সেই রেজাল্টটা, আউটকামটা সেটা ভিজুয়ালাইজ করবেন যে সেটা ঘটছে, সে সুস্থ হচ্ছে, ওষুধ খাওয়া ধীরে ধীরে কমছে, ডক্টর তাকে সুস্থ হওয়ার মানে বলছে যে আপনি সুস্থ হয়ে উঠছেন। এইভাবে আপনি ভিজুয়ালাইজ করুন, ঠিক যেভাবে আপনি চাইছেন সেইভাবে ভিজুয়ালাইজ। এটা আপনি 10 মিনিট করবেন এবং আপনার এটা কমপ্লিট। চি বল আপনাকে প্রতিদিন পাঠাতে হবে না। আপনার যদি ডিস্টেন্সে প্রচুর ক্লায়েন্টকে হিলিং করার থাকে, আপনি যদি অ্যাজ এ হিলার কাজ করছেন এবং আপনি রোজের প্রত্যেক ক্লায়েন্টকে হিলিং দেওয়ার সময় পাচ্ছেন না, ঠিক এইভাবে আপনি কিন্তু এটা প্রোগ্রাম করতে পারেন। চি বলকে কিন্তু আপনি এক সপ্তাহ বা 2-4 দিন বা এক মাস, বাট আমি বলবো এক সপ্তাহে বেস্ট, এক মাসের জন্য করতে হবে না।
আপনি সপ্তাহে একদিন বসুন এবং এক সপ্তাহের জন্য চিবলকে পাঠিয়ে দিন। আপনি যদি রোজ হিলিং নাও দিতে পারেন, সেই ক্ষেত্রে চিবল কিন্তু তার হিলিং করতে থাকবে, আপনার ক্লায়েন্টের হিলিং করতে থাকবে। যখন আপনি চিবলটা পাঠাচ্ছেন, আপনার কিন্তু ইন্টেনশনটা স্ট্রং থাকতে হবে যে প্রত্যেক দিন কোনো এক পার্টিকুলার সময়ও যদি আপনি চান সেটাও পুট করতে পারেন। ফর সাপোজ ধরুন সকালবেলা বা রাত্রিবেলা কোনো একটা টাইম 8টা 9টা 10টা, ওই টাইমে গিয়ে চিবল প্রতিদিন হিলিং করবে। এটা কিন্তু আপনি ইন্টেনশন নিয়ে চিবলটা তৈরি করেছেন এবং চিবলটা যখন পাঠাচ্ছেন সেম ইন্টেনশন দিয়ে আপনাকে কিন্তু পাঠাতে হবে। আপনি ডিস্টেন্স হিলিংয়ে যে কাজটা করে, চিবলটা গিয়েও কিন্তু সেখানে সেই কাজটা হবে। একটা জিনিস আমি বলে দিচ্ছি যে আমি যখন বুঝিয়েছিলাম আগের ভিডিওতে যে আপনি চিবলটা তৈরি করবেন, চিবলটা তৈরি করার পর আপনি চাইলে কিন্তু চকুরে বা ডাইকোমিও সিম্বল দিয়ে সেটাকে সিল করতে পারেন, ঠিক আছে? আর যখন আপনি হাওয়াতে হনসেশন আঁকছেন কানেক্ট করার জন্য, সেই সাথে যদি আপনি মাস্টার সিম্বল পেয়ে থাকেন তাহলে আপনি সরাসরি মাস্টার সিম্বলও কিন্তু এর সাথে সাথে হাওয়াতে বায়ুতে আপনি এঁকে দিতে পারেন। চিবল প্রসেসটি ভীষণই কার্যকারী, ভীষণই ভালো কাজ করে। যখন আপনার মনে হবে আপনি হিলিং করতে পারছেন না রেগুলার, এইভাবে যদি করেন এটাও কিন্তু আপনার ইকুয়ালি ভালো কাজ। ভিডিওর ব্যাপারে আপনার যে কোনো জিজ্ঞাসা থাকে, চিবল বানানোর ব্যাপারে কোনো কনফিউশন থাকে, আপনি কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারেন, আর আমি অ্যাজ ইউজুয়াল রিপ্লাইও করবো। হয়তো কখনো কখনো একটু সময় লাগে, বাট প্রত্যেকের আমি কিন্তু রিপ্লাই করি। আপনি যদি রেকি শিখতে চান, Usui Reiki, Holyfire Reiki, crystal Reiki, Karuna Reiki, সেই ক্ষেত্রেও আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি অনলাইন অফলাইন দুভাবে শিখিয়ে থাকি। অফলাইন আমার হোম চেম্বার খিদিরপুর কবিতীর্থ সরণিতে, আপনি সরাসরি এসেও শিখতে পারেন। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। আবার আগামী দিন দেখা হবে আপনাদের সাথে এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন। Thank you so much.